চলো টানো, দেখবো কার গায়ে জোর কত। চলো একটা করে একটা করে, একটা হয়েছে একটা হয়েছে একটা হয়েছে, আর জিতে গিয়েছে। তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমাদের কি খেলা হতে চলেছে। তো বেশি না কথা বলে আজকের খেলা চালু করে দেয় এক। হলো না হলো না হলো না, হাত তালি দাও সবাই, হাত তালি দাও। খাবার পুরোপুরি বাসিনি পড়তে হবে, পুরোপুরি ওই পারতে পড়তে হবে। বাহ, হাত তালি দাও সবাই, হাত তালি। আর আমাদের এই ভাইটা জিতে গিয়েছে। তো বন্ধুরা আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলায় উইনার হয়েছে আমাদের এই ছোট্ট ভাইটা। তাই এই সমস্ত খাবারটা এই ছোট্ট ভাইয়ের, ধরো হাত তালি দাও সবাই মিলে। আর আমাদের এই ছোট্ট ভাইটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্র্যাক্স, এই প্যাকেটটা এই ছোট ভাইয়ের জন্য। হাত তালি দাও সবাই মিলে। এবার বন্ধুরা আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা হবে আমাদের এই দুটো ছোট্ট ভাইয়ের সঙ্গে। এই দুটো ছোট্ট ভাইয়ের মধ্যে দেখা যাক কে জিততে পারে আর কে হতে পারে দ্বিতীয় রাউন্ডের উইনার। গামছা তুমি ছেড়ে দাও। হ্যাঁ একটা করে একটা করে, ওয়াও, হাত তালি দাও সবাই মিলে, হাত তালি দাও। একটা করে একটা করে একটা করে, চলো টানো, দেখবো কার গায়ে জোর কত। চলো একটা করে একটা করে, একটা হয়েছে একটা হয়েছে একটা হয়েছে, আর জিতে গিয়েছে। তো বন্ধুরা আমাদের দ্বিতীয় রাউন্ডের উইনার হয়েছে আমাদের এই ছোট্ট ভাই। আর এই ছোট্ট ভাইয়ের সমস্ত খাবারগুলো তার জন্য হাত তালি দাও সবাই মিলে। আর আমাদের এই ভাইটা মাত্র একটা কেক নিয়েছে, এই কেকটা এই ছোট্ট ভাইয়ের জন্য। চলো হাত তালি দাও ভাইয়ের জন্য, খুব কষ্ট করেছে। তো বন্ধুরা এবার আমাদের তৃতীয় রাউন্ডের খেলা হবে এই ছোট্ট দুটি ভাইয়ের মধ্যে। তো দেখা যাক কে উইনার হতে পারে। এই তো এই তো এই তো, জিতে গেছে, হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের এই তৃতীয় রাউন্ডের জিতেছে আমাদের এই ছোট ভাই, সমস্ত খাবারটা তার জন্য হাততালি দাও সবাই মিলে। আর এই ভাইটা মাত্র একটা বিস্কুটের প্যাকেট দিতে পারেনি, অর্থাৎ একটা কম রয়েছে, তার জন্য এ হচ্ছে হেরে গিয়েছে। তারপরেও এই খাবারটা তার জন্য হাততালি দাও সবাই মিলে। তো বন্ধুরা আমাদের চতুর্থ রাউন্ডে খেলা হবে এই ছোট্ট দুটি বোনের মধ্যে, দেখা যাক এই চতুর্থ খেলায় কে জিততে পারে। আ হয়নি হয়নি, ওয়া ওয়া, হাততালি দাও, হাততালি হাততালি হাততালি। আরে আমাদের ছোট্ট বোনটা জিতে গেছে। তো বন্ধুরা আমাদের এই চতুর্থ খেলায় উইনার হয়েছে আমাদের এই ছোট্ট বোনটি, আর এই সমস্ত খাবারটা তার জন্য। চলো হাততালি দাও সবাই মিলে। আর আমাদের এই ছোট্ট বোনটা দেখতে পাচ্ছেন এই ডেকচিতে মানে বাটিতে একটাও খাবার দিতে পারেনি, তার জন্য তার কোনো খাবারই নেই। তারপরেও আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তার জন্য এই ছোট্ট চিপসের প্যাকেটটা। হাততালি দাও সবাই মিলে। টানো, আরো জোরে টানো, আরো জোরে, আরো জোরে, খুব জোরে টানো, আর টানো, এই তো গাছ জোরে। আরে আমাদের ছোট্ট বোনটা জিতে গেছে। তো বন্ধুরা আমাদের এই শেষ খেলায় উইনার হয়েছে আমাদের এই ছোট্ট বোনটি, আর এই সমস্ত বাসনে যত খাবার আছে তার জন্য। চলো ধরো, হাততালি দাও সবাই মিলে। আর আমাদের এই বোনটা দেখতে পাচ্ছেন বাসনে একটাও খাবার দিতে পারেনি, মানে এর জন্য ফোক্কা কিছু নেই, ঘোড়ার ডিম। আচ্ছা, তারপরেও আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তার জন্য একটা ছোট্ট পুরস্কার রয়েছে, আর সেটা হলো কোলা। তো বন্ধুরা আজকের এই গামছা টানাটানি খেলা যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকের দিনে গুড বাই।